ওপাশ দিয়ে ক্ষীরাই ফুল মেলার যে গাড়িগুলো সব যাচ্ছে নদীর বাঁধের ওপার দিয়ে। তো আমাদের ঘরের সামনে শীতলা ঠাকুরের মন্দির আছে, শীতলা মাকে নিয়ে যাওয়া হচ্ছে, শীতলা মা যাচ্ছে। তো এখানে কত সুন্দর ফুল আছে, বাড়ি থেকে তোলা হচ্ছে। বাড়ি থেকে কত সুন্দর রং বেরঙের মল্লিকা। একটা বাঁধের উপর দিয়ে একটা গাড়ি আসছে, কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে দেখুন। এইগুলো মল্লিকা ফুল, সব মল্লিকা তোলা চলছে। ওটা কি মল্লিকা? লাল মল্লিকা। বাড়ির নিচে নামা যাবে না, প্রচুর জল বাড়িতে, সেই জন্য বাঁধ থেকে, বাঁধের উপর থেকে ভিডিওটা করে দেখাচ্ছি। বাড়ির নিচে প্রচুর জল এখানে আছে, বাড়ির চারধারে ভিজা। জি ভাই, কেমন লাগছে দেখুন, খুবই ভালো।
বাড়িতে জল আছে, নামতে হিলের সাইডে যাচ্ছি, দাঁড়ান গিয়ে দেখাচ্ছি। রাম রামজি, রাধে রাধে। এই দেখুন কত সুন্দর বাতাসি ফুল, বাতাসি ফুল এগুলো দেখুন কত সুন্দর গাছ হয়েছে। এইগুলো মল্লিকা। বাড়ির চারিধারে হিড়ের সাইডে জল, যেতে পারছি না আর কোথাও। বাড়ির উপরে ফুল যাতে না নষ্ট হয় সেই জন্য চিক দিয়ে সব তিরপল তোলা থাকে, যাতে রোদ না লাগে ফুলের উপরে, ফুল গাছের উপরে যাতে না রোদ লাগে সেই জন্য চিক দেওয়া থাকে। আমরাও যেভাবে ঘরের ভিতরে ঘুমাই সেই হিসাবে সব ফুলকেও যত্ন করতে হয়। সব গাছের উপরে চিক দিয়ে রাখা হয়েছে ফুল গাছ যাতে না নষ্ট হয়। এই দেখুন এই একটি গাছ, হর হর মহাদেব। এই দেখুন এই একটি ফুল, কত সুন্দর। এখানে প্রচুর, পুরো যতটা দেখতে পাচ্ছেন পুরো এরিয়ায় ফুল চাষ, পুরো এরিয়াটাই ফুল। এই দেখুন কত সুন্দর, এখানে পুরো হলুদ মল্লিকা, সাদা মল্লিকা। তো এটা একটা বাঁধ, বাঁধের উপর দিয়ে সব গাড়ি যাচ্ছে। এটা কংসাবতী নদী। সাদা মল্লিকা খুব সুন্দর লাগছে।
এই হলুদ মল্লিকা দেখুন কীরকম লাগছে, দেখুন কি সুন্দর কিউট লাগছে দেখুন। ওটা যে তোলা হচ্ছে এটা লাল মল্লিকা। বাড়ির ভিতরে জল আছে, সেই জন্য যেতে পারছি না বাড়ির ভিতরে, তো দূর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা হলুদ। তো কেমন হয়েছে দেখুন, পুরো চারধারে সারি ফুলের বাগান। Tata, bye bye.